এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি। দয়া করে এগুলোকে কোনো ধর্ম বা বর্ণের সাথে সংযুক্ত করবেন না। এটি বাস্তব ঘটনা এবং কল্পনার উপর ভিত্তি করে লেখা। একটি দরিদ্র মেয়ে প্রতিদিন একটি ছোট গ্রামের কাঁচা রাস্তা ধরে স্কুলে যেত। এই মেয়েটির নাম ছিল নূর। তার চোখে স্বপ্ন ছিল, কিন্তু পরিস্থিতি তাকে সময়ের আগেই বড় করে তুলেছিল। তার ছিল কোমল হৃদয়, হৃদয় থেকে ভালোবাসা তার স্বভাব। একদিন স্কুল থেকে ফেরার সময় সে পথে একটি শব্দ শুনতে পেল। কাছে গিয়ে সে দেখতে পেল কিছু দুষ্টু ছেলে একটি নিরীহ কুকুরের দিকে পাথর ছুড়ছে। কুকুরটি আহত ছিল এবং ভয়ে কাঁপছিল এবং তার চোখে অসহায়ত্ব স্পষ্ট ছিল। মেয়েটি এই দৃশ্য সহ্য করতে পারছিল না। সে তৎক্ষণাৎ ওই ছেলেদের ধমক দিয়ে সেখান থেকে তাদের তাড়িয়ে দিল এবং কুকুরটির কাছে গিয়ে তাকে সমর্থন করল। সে তার কাছে বসে পড়ল, কিন্তু কুকুরটি নূরের দুপাট্টা দিয়ে তৈরি ব্যান্ডেজ দিয়ে তার বাড়িতে নিয়ে গেল এবং সেখানেই থাকতে শুরু করল। নূর তার নাম রাখল শেরো। নূরের বাবা মা খুব অসুস্থ ছিলেন এবং দিন রাত বিছানায় শুয়ে থাকতেন। তাদের কাছে ওষুধের জন্য টাকা ছিল না, প্রায়শই খাওয়ারের জন্য কিছুই থাকত না। গৌরব তাদের বাড়িতে স্থায়ী অতিথি হয়ে উঠেছিল। কিন্তু নূর কখনো অভিযোগ করত না এবং সবসময় হাসি মুখে প্রতিটি সমস্যার মুখোমুখি হতো। প্রথম দিকে নূরের বাবা মা একটু অদ্ভুত বোধ করতেন যে তাদের বাড়িতে একটি পথভ্রষ্ট কুকুর বাস করতে শুরু করেছে, কিন্তু শীঘ্রই তারাও তার সাথে বন্ধুত্বপূর্ণ হয়ে ওঠে। শেরও খুব বাধ্য এবং বুদ্ধিমান ছিল। সে নূরের কাছে এমনভাবে থাকত যেন সে তার রক্ষক। সে কখনো ঘরের জিনিসপত্র ছিটিয়ে দিত না বা কাউকে বিরক্ত করত না। শেরো বাড়িতে আসার কয়েকদিন পর নূরের মনে হল যে ঘরে অদ্ভুত জিনিস আসছে। হঠাৎ আলমারি থেকে কিছু পুরনো খাম বের হয়ে এলো, যা বছরের পর বছর খালি ছিল। প্রথমে নূর ভেবেছিল যে সে হয়তো ভুলে গেছে যে কেউ কখনো, কিন্তু প্রতি সপ্তাহে কিছু না কিছু জিনিস বের হবে যা তার কাজে লাগবে। কখনো ওষুধের জন্য টাকা, কখনো খাবারের জন্য আটা এবং চিনি, কখনো কখনো একটি মুদ্রা যা দিয়ে সে বাজার থেকে দুধ কিনবে। নূর অবাক হয়ে গেল যে এইসব কিভাবে ঘটছে, কিন্তু তার মনে একটা বিশ্বাস জাগতে শুরু করল যে সম্ভবত সিংহই এইসবের কারণ, যেন তারা সাধারণ প্রাণী নয়, বরং একটি বিশেষ উপহার যা আল্লাহ তাকে তার সদয় হৃদয়ের বিনিময়ে দিয়েছেন। সিংহের উপস্থিতি বাড়িতে সুখ এনে দিল। বাবা মায়ের স্বাস্থ্যের উন্নতি হতে শুরু করল। নূরের মুখে হাসি ঘন ঘন অতিথি হয়ে উঠল। পাড়ার লোকেরাও অবাক হয়ে গেল যে নূরের পরিস্থিতি এত অল্প সময়ের মধ্যে কিভাবে বদলে গেল। কেউ কেউ বলতে শুরু করল যে নূর হয়তো কিছু গুপ্তজন খুঁজে পেয়েছে, কিন্তু তারা জানত না যে গুপ্তজনটি একটি নিরীহ প্রাণী সিংহের আকারে এসেছে, যে কেবল নূরের বন্ধুই নয়, তার দুঃখ কষ্টের সঙ্গীও হয়ে উঠেছিল।
নূরের বাড়িতে কিছুদিন ধরেই সুখের ধারা অব্যাহত ছিল। জীবনে সিংহের আগমন আশীর্বাদ হিসেবে প্রমাণিত হয়েছিল। তার চাচার ছেলে আমিরের সাথে নূরের সম্পর্ক শৈশব থেকেই স্থির ছিল। আমির এবং নূর শৈশব থেকেই একে অপরের সাথে বেড়ে ওঠেন। দুজনের মধ্যে একটা বিশেষ বন্ধন ছিল যা শুধু দুই আত্মীয়র মধ্যে ছিল না, দুটি হৃদয়ের মধ্যে ছিল। তাদের বাগদানও শৈশবে স্থির হয়েছিল এবং দুজনেই এই বন্ধনে খুশি ছিল। আমির নূরকে খুব ভালোবাসত এবং নূরও তাকে হৃদয় থেকে ভালোবাসত। আমির মাঝে মাঝে নূরের বাড়িতে আসত। তার আগমন নূরের জন্য আনন্দের কারণ হয়ে দাঁড়াত। সে যখনই আসত, বাড়িতে হাসি ফুটত, নূরের মুখ উজ্জ্বল হয়ে উঠত এবং নূরের মাও আমিরকে খুব পছন্দ করতেন। তিনি সবসময় প্রার্থনা করতেন যে আল্লাহ যেন তাদের দুজনকেই সবসময় খুশি রাখেন। কিন্তু নূরের বাড়িতে বসবাসকারী সিংহ, যে নূরকে প্রতিটি দুঃখ থেকে রক্ষা করেছিল, আমিরকে মোটেও পছন্দ করত না। আমির নূরের বাড়িতে আসার সাথে সাথে সিংহেদের ভাবভঙ্গি প্রায়শই বদলে যেত। সাধারণত সে নরম, মিষ্টি এবং শান্ত ছিল। হঠাৎ সে রেগে যেত, তার চোখ জ্বলে উঠত, তার শরীর উত্তেজনায় ভরে যেত এবং সে আমিরের দিকে তাকাতে শুরু করত। কখনো কখনো শেরও আমিরের দিকে ঘেউ ঘেউ করত এবং কখনো কখনো সে যখন তার কাছে আসত তখন তার পথ আটকাত। নূর অবাক হয়ে গেল যে শেরও, যে কখনো অন্য কারোর উপর রাগ করত না, আমিরের উপস্থিতিতে এত অস্থির হয়ে উঠত। আমির যখন খুশি হয়ে নূরের সাথে কথা বলত, তখন শেরও চুপচাপ তাদের দিকে তাকিয়ে থাকত, যেন তার মনে হতো যে কিছু একটা ভুল হতে চলেছে। তার অস্থিরতা ন্যায্য। প্রথমে নূর ভেবেছিল যে হয়তো শেরও আমিরের সাথে মানিয়ে নিতে পারছে না, কিন্তু যখন সে বারবার এই মনোভাব পোষণ করতে শুরু করল, তখন সে চিন্তিত হতে শুরু করল।
আমিরও প্রথমে হেসে উড়িয়ে দিত, কিন্তু পরে সে অনুভব করতে শুরু করল যে শেরও কেবল তার উপস্থিতিতেই এত রাগ দেখায়। আমি যখনই বাড়িতে আসত, পরিবেশ একটু উত্তেজনাপূর্ণ হয়ে উঠত। একদিকে নূরের খুশি ছিল, অন্যদিকে আমিরের আগমনে শেরও খুব বিরক্ত হতো। এতে নূরের খুশি আরও বেড়ে যেত, কিন্তু শেরোর অস্থিরতা নূরকে ভেতর থেকে বিরক্ত করত। সে ভাবতে শুরু করল, আমিরের সাথে শেরোর কি সমস্যা হতে পারে। আমির এলে শেরো কখনো রান্নাঘরের দরজায়, আবার কখনো উঠোনে বসে তার প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখত। আমির যদি নূরের কাছে বসার চেষ্টা করত, তাহলে শেরো ধীরে ধীরে তার আর নূরের মাঝখানে এসে বসত, যেন সে নূরকে আমিরের কাছ থেকে দূরে রাখতে চাইত। তার মনোভাব দিন দিন আরও আক্রমণাত্মক হয়ে উঠছিল। আমির চলে যাবার পর ঘরে কিছুক্ষণের জন্য নীরবতা। নূরের মনে হল যে আমিরের উপস্থিতিতে এতদিন অস্থির ও রাগান্বিত শেরও হঠাৎ করে বেরিয়ে গেল।
নূরের জন্য এটা একটু অবাক করার মতো ছিল, কারণ শেরও তাকে কখনো একা ছেড়ে যায়নি। নূরের হৃদয় অদ্ভুত চিন্তায় ভরে গেল। সে দরজা দিয়ে উকি দিয়ে দেখল যে শেরও দ্রুত পদক্ষেপে পাড়ার কোণার দিকে হেঁটে যাচ্ছে। নূরের হৃদয় অস্থির হয়ে উঠল। ভেতর থেকে এক অদ্ভুত অনুভূতি তাকে টানতে শুরু করল। সে মনে মনে তা অনুভব করল। সে সিদ্ধান্ত নিল যে শেরও কোথায় যাচ্ছে তাও সে দেখবে। সে নরম পদক্ষেপে তাকে অনুসরণ করতে শুরু করল। রাস্তাঘাট নির্জন ছিল এবং সন্ধ্যার অন্ধকার দৃশ্যটিকে আরও আকর্ষণীয় করে তুলছিল। কিছুদূর যাবার পর শেরও একটি ঘন পুরাতন গাছের কাছে থামল। গাছের ডালপালা মাটি পর্যন্ত বেঁকে গিয়েছিল এবং সেখানকার পরিবেশকে একটি আকর্ষণীয় গল্পের মতো মনে হচ্ছিল। নূর গাছের আড়ালে লুকিয়ে সেই দৃশ্যটি দেখতে পেল, যা তার মনকে অবাক করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। শেরের শরীর থেকে এক উজ্জ্বল নীল আলো বেরিয়ে আসতে শুরু করল। সে আলো ধীরে ধীরে তার শরীর ঢেকে ফেলতে শুরু করল এবং কিছুক্ষণের মধ্যেই সেই কুকুরটি উজ্জ্বল মুখের জিনে রূপান্তরিত হল। নূরের উপর তার চোখ পড়ার সাথে সাথেই সে হঠাৎ একজন সুন্দর ব্যক্তিতে রূপান্তরিত হল। নূরের চোখ বিস্ময় বিস্ফোরিত হয়ে গেল। তার শরীর স্থির হয়ে গেল। সেই ব্যক্তিটি খুব সুন্দর গভীর চোখ এবং মুখ নিয়ে সেখানে দাঁড়িয়েছিল। সে নূরের দিকে তাকাল। নূর আস্তে করে বলল, চিন্তা করো না, আমি তোমার সিংহ। আমার আসল নাম সাহরান। আমি একজন মুসলিম জিন। আমি কারো ক্ষতি করি না। সেদিন আমি কুকুরের আকারে গ্রামে ঘুরে বেড়াচ্ছিলাম। হঠাৎ ছেলেরা পাথর ছুটতে শুরু করল। তোমার আত্মার পবিত্রতা আমাকে অনেক প্রভাবিত করেছিল এবং আমাকে যেতে দেয়নি। নূরের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। সে বুঝতে পারছিল না যে এইসব কি, কিভাবে ঘটছে এবং কেন ঘটছে। তার হৃদয় দ্রুত স্পন্দিত হতে শুরু করে। নূর এসব দেখে হতবাক হয়ে গেল। সে কথা বলতে বা নড়াচড়া করতে পারছিল না। এই অনুভূতি তার জন্য অবিশ্বাস্য ছিল। কিছুক্ষণ পর সে কাঁপতে কাঁপতে উত্তর দিল, কিন্তু আমি একজন মানুষ, আমাদের এক হওয়া সম্ভব নয়। সাহারান। তার কণ্ঠে বিভ্রান্তি, ভয় এবং সত্যের প্রত্যাশা ছিল। সে চোখ নামিয়ে তার হৃদয়ের কথা বলতে বলতে বলল, আমি শুধু আমিরকে ভালোবাসি। আমি তোমার সুখে খুশি, আর আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত তাই করে যাব। নূরের চোখ আর্দ্র হয়ে উঠল। তার কণ্ঠে একই নিশ্চয়তা ছিল যা সত্যিকারের ভালোবাসায় থাকে। তার হৃদয় আনুগত্যের বন্ধনে আবদ্ধ ছিল। সাহারা নূরের চোখের দিকে তাকিয়ে মৃদুস্বরে বলল, তোমার সুখে আমি খুশি নূর। আমি আর কিছু চাই না। আমি শুধু চাই তুমি আমাকে সবসময় তোমার সাথে রাখো। আমি তোমার থেকে আলাদা হতে পারব না, আর তুমি আমার সত্য কাউকে বলো না যে আমি একজন জিন। যদি এমনটা হয় তাহলে তারা তোমাকে আমার কাছ থেকে কেড়ে নেবে।
তার কণ্ঠে এক অদ্ভুত যন্ত্রণা এবং সত্য লুকিয়েছিল, যেন নূরের হৃদয়ে জায়গা পাওয়ার পর সে কখনোই তা হারাতে চায়নি। স্যারার এই কথাগুলো শুনে নূরের চোখে বিভ্রান্তি এবং অস্থিরতা আরও গভীর হয়ে গেল। কিন্তু কিছু না বলে সে তৎক্ষণাৎ ঘুরে ঘরের দিকে দৌড়ে গেল। তার হৃদস্পন্দন খুব দ্রুত হচ্ছিল, তার পদক্ষেপগুলি অনিয়ন্ত্রিত ছিল, যেন সে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিল। বাড়িতে পৌঁছানোর সাথে সাথেই সে ভেতরে ঢুকে নিজেকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। কিছুক্ষণ পর সেরও আগের মতোই ঘরে ফিরে এলো, একটি সরল অনুগত কুকুর। সে এসে নূরের পায়ের কাছে বসল। এদিকে নূরের বাবা মায়ের স্বাস্থ্য দিন দিন দুর্বল হয়ে পড়ছিল। এখন তাদের অসুস্থতা সাধারণ ছিল না। নূর দেখছিল যে তার বাবা মা প্রতি মুহূর্তে দুর্বল হয়ে পড়ছে। তারা নূরকে নিয়ে চিন্তিত ছিল। তাদের হৃদয় চাইছিল নূরের বিয়ে তাড়াতাড়ি হোক, যাতে তারা তাকে সুখী দেখতে পান এবং শান্তিতে চোখ বন্ধ করতে পারেন। তাই ঘরে নূরের বিয়ের প্রস্তুতি শুরু হয়েছিল। পরিবেশ ছিল সহজ কিন্তু ভালোবাসায় পরিপূর্ণ। এই অবস্থা দেখে নূর ডিসাইড করেছিল যে সে তার বাবা মায়ের সুখে বাধা হয়ে দাঁড়াবে না। সে নিজেই আমিরের সাথে দেখা করেছিল এবং কথোপকথনের সময় একটি শর্ত রেখেছিল। নূর আমিরকে মৃদু কিন্তু দৃঢ়ভাবে বলল, আমার একটা শর্ত আছে আমির, যদি তুমি সত্যি আমাকে ভালোবাসো তাহলে আমার একটা কথা আমাকে মেনে নিতে হবে। বিয়ের পর আমি আমার সিংহকে সাথে নিয়ে যাব। সে আমার জন্য শুধু একজন, সে কোনো প্রাণী নয়, সে আমার সঙ্গী, সে আমার মহসিন, এবং আমি তাকে ছেড়ে যেতে পারি না। আমির, যে নূরকে অপরিসীম ভালোবাসত, তার কথা শুনে হেসে ফেলল এবং সাথে সাথে রাজি হয়ে গেল। নূরের প্রতি তার চোখ স্পষ্ট ভালোবাসায় ভরে উঠল। সে বলল, তুমি যাই বলো নূর, তোমার সুখী আমার জন্য সবকিছু। সেরও যদি তোমার জন্য গুরুত্বপূর্ণ হয় তাহলে সে আমার জন্য গুরুত্বপূর্ণ।
এই কথা শুনে নূরের মনে এক ধরনের প্রশান্তি অনুভব করল। সে মনে করল যেন তার সবচেয়ে বড় চিন্তার অবসান ঘটেছে। সেহরান, যে এতদিন আমিরকে অপছন্দ করত, নূরের ভালোবাসার জন্য তার সিদ্ধান্ত মেনে নিতে শুরু করল। নূরের সত্য, আমিরের বোধগম্যতা এবং সময়ের সাথে সাথে পরিবর্তিত পরিস্থিতি ধীরে ধীরে সেহরানের হৃদয় ঘৃণা কমিয়ে দিল। সেহরান আর আগের মতো আমিরের দিকে তাকায় না। সে আমিরকে তার হৃদয় থেকে নূরের জীবনের অংশ হিসেবে গ্রহণ করেছিল। সে জানত যে নূরের সুখ আমিরের সাথে সম্পর্কিত এবং যদি সে সত্যিই নূরকে ভালোবাসে তাহলে সে খুশি হবে। যদি সে এটা করে তাহলে তাকে নূরের প্রতিটি কথা এবং প্রতিটি সম্পর্ক হৃদয় থেকে মেনে নিতে হবে। আর এই ভেবে সাহারান আমিরকে তার শত্রু হিসাবে নয়, বরং নূরের সুখের উৎস হিসাবে ভাবতে শুরু করল। শেরও এখন নূর এবং আমিরের সাথে তাদের বাড়িতে থাকতে শুরু করেছে। সে সবসময় নূরের সাথে ছিল, তাকে রক্ষা করেছিল, তার দুঃখ সহ্য করেছিল এবং তার সুখের অংশীদার হয়ে উঠেছিল।
এখন সে একই নিষ্ঠা, একই ভালোবাসা নিয়ে আমিরের বাড়িতে বাস করছিল, আর একই আনুগত্য। শেরও তার বাস্তবতা সবার কাছ থেকে লুকিয়ে রেখেছিল, কারণ কেউ জানত না যে সে একজন জিন। এতটাই যে নূরও এই গোপন কথা কারো কাছে প্রকাশ করেনি। শেরোর আনুগত্য আর কেবল নূরের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং তার হৃদয়ে আমিরের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধাও গড়ে উঠেছিল। তার প্রতিটি কাজ উভয়ের জন্য সমান ছিল। সে উভয়ের ছায়া হয়ে উঠেছিল। সে সর্বদা তাদের পায়ের কাছে ছিল, তাদের সুখ দুঃখের নীরব সাক্ষী। সময় কেটে গেল এবং একদিন নূর সুসংবাদ পেল যে সে মা হতে চলেছে এবং যমজ সন্তানের মা হতে চলেছে। সেই মুহূর্তে নূরের চোখ থেকে আনন্দের অশ্রু ঝরতে শুরু করল। আমিরকে এই খবর জানানোর সাথে সাথে আমির খুব খুশি হয়ে গেল। সে ইতিমধ্যেই একটি সন্তানের আগমনে খুশি ছিল, কিন্তু যখন সে জানতে পারল যে তার পৃথিবীতে দুটি ছোট অতিথি আসতে চলেছে, তখন তার আনন্দের সীমা ছিল না। নূরের গর্ভাবস্থার দিনগুলি আরাম এবং শান্তিতে কেটেছিল। বাড়িতে ইতিমধ্যেই আনন্দ ছিল, কিন্তু যমজ সন্তানের আগমনের খবর সেই আনন্দকে দ্বিগুণ করে তুলেছিল। আমির নূরের বিশেষ যত্ন নিতেন এবং নীরবতার মতো তাকে রক্ষা করতেন সিংহ। তারপর সেই দিনও এলো যখন নূর যমজ সন্তানের জন্ম দিল। তাদের উঠোনে সুখের ভাণ্ডার হিসাবে এলো একটি ছোট ছেলে এবং একটি মিষ্টি মেয়ে। নূর এবং আমিরের চোখে এক ঝলক, তাদের মুখে ছিল দীপ্তি, এবং সে সিংহের মতো গর্ভের সাথে মাথা উঁচু করে সকলের যত্ন নিচ্ছিল। সে এটাকে তার সুখ বলে মনে করত এবং এখন সে এই ছোট অতিথিদের নিজের দায়িত্ব হিসাবে ভাবতে শুরু করেছিল। তাদের সকলের জীবন সম্পূর্ণ বদলে গেছে। আগে সে প্রয়োজন নিয়ে চিন্তিত থাকত, এখন সর্বত্র সম্পদের প্রাচুর্য ছিল, প্রতিটি আরাম উপস্থিত ছিল। বাড়ির আলমারি মূল্যবান জিনিসপত্রে ভরা ছিল। নূর, আমির এবং শেরো এবং এখন তাদের সাথে দুটি ছোট ফেরেস্তা এমন একটি জীবনযাপন করছিল যেখানে প্রতিটি কোণে ভালোবাসা, আনুগত্য এবং শান্তির আলো ছড়িয়েছিল। যমজদের বয়স এখন 2 বছর। তাদের নিষ্পাপ কান্নায় ঘর প্রতিধ্বনিত হতো। নূর আর আমিরের চোখে ওই বাচ্চাদের জন্য একটা বিশেষ ঝলক ছিল। শেরও তাদের সাথে ছায়ার মতো থাকত। বাচ্চাদের সাথে সে বন্ধুত্বপূর্ণ হয়ে উঠেছিল। সে তাদের সাথে খেলত, তাদের রক্ষা করত এবং তারা কাঁদলেই উদ্বিগ্ন হয়ে এদিক ওদিক দৌড়াতে শুরু করত। একদিন হঠাৎ আমিরকে তার কাজের জন্য অন্য শহরে যেতে হয়েছিল। এটা তার জন্য সহজ ছিল না, কারণ সে এক মুহূর্তের জন্য নূর আর বাচ্চাদের থেকে দূরে থাকতে চাইত না। তার চোখেও দুঃখ স্পষ্ট দেখা যাচ্ছিল, কিন্তু আমির তাকে সান্ত্বনা দিল। তার মাথায় হাত রেখে মৃদুস্বরে বলল, আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি মাত্র দুদিনের মধ্যে ফিরে আসব, চিন্তা করো না। নূর হেসে আমিরকে বিদায় জানাল। বাচ্চারা তাদের ছোট্ট হাত মেরে তাদের বাবাকে বিদায় জানাল। আমির শেষবারের মতো তার বাড়ির দিকে ফিরে তাকাল, যেখানে তার পৃথিবী ছিল, এবং তারপর চলে গেল। দুদিন কোনোরকমে কেটে গেল। নূর প্রতি মুহূর্তে আমিরের ফিরে আসার অপেক্ষায় রইল। সে বাচ্চাদের সাজিয়ে তুলল, ঘর পরিষ্কার করল, আমিরের পছন্দের জিনিসপত্র তৈরি করল। তৃতীয় দিনের সকালে দরজার বেল বেজে উঠল। সোফায় বসে বাচ্চাদের খাওয়া ছিল নূর। হঠাৎ ঘুম থেকে জেগে উঠল। তার হৃদয়ে খুশির ঢেউ বয়ে গেল। সে ভাবল হয়তো আমির এসেছে, সে তার প্রতিশ্রুতি পূরণ করে ফিরে এসেছে। সে দ্রুত দরজার দিকে এগিয়ে গেল। তার হৃদয় জোরে স্পন্দিত হচ্ছিল। যখন সে দরজা খুলল, তখন তার সামনের দৃশ্যটা যেন তার পায়ের তলায় মাটি টেনে নিল। দরজার বাইরে একটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়েছিল। কিছু লোক সাদা চাদরে মোড়ানো একটি মৃতদেহ নামিয়ে আনছিল। নূরের ঠোঁট শুকিয়ে গেল, তার চোখ বড় বড় হয়ে গেল এবং তার শ্বাস নিতে কষ্ট হল। সে নির্ভয়ে মৃতদেহের দিকে তাকাল এবং চাদরটা একটু সরে গেলে সে চিৎকার করে উঠল, এই মৃতদেহটি আমিরের। নূরের চিৎকার পুরো পাড়ায় প্রতিধ্বনিত হল। তার শরীর কাঁপতে লাগল, অন্ধকার তার চোখ ঢেকে দিল।
সে দরজার কাছে মাটিতে বসে পড়ল, যেন কেউ তার আত্মা কেড়ে নিয়েছে। দৃশ্যে বাচ্চাদের কণ্ঠস্বর আলাদা হয়ে গেল। সিংহরা জোরে জোরে ঘেউ ঘেউ করতে লাগল, যেন তারা সবকিছু বুঝতে পেরেছে। গতকাল পর্যন্ত সম্পূর্ণ সুখী এবং শান্তিপূর্ণ নূরের পৃথিবী চোখের পলকে ধ্বংস হয়ে গেল। আমিরের চলে যাওয়ার পর নূরের জীবন সম্পূর্ণ বদলে গিয়েছিল। একদিকে তার স্বামী ধ্বংস হয়ে গিয়েছিল, অন্যদিকে তার বাবা মাও মারা গিয়েছিলেন। এখন সেই পৃথিবীতে একা। সেই নূরই একসময় সুখে ঘেরা ছিল, এখন চারদিক থেকে তাকে নির্জনতা ঘিরে ধরেছে। যমজ সন্তানের নিষ্পাপ কণ্ঠস্বরই ছিল তার বেঁচে থাকার একমাত্র ভরসা, কিন্তু ভেতর থেকে সে ভেঙে পড়েছিল। ঘরে নীরবতা নেমে এসেছিল এবং তার চোখ সবসময় আর্দ্র ছিল। পাড়ার লোকেরা যখন জানতে পারল যে নূর এখন একজন অবিবাহিত মহিলা এবং তার স্বামী এবং বাবা মা উভয়কেই হারিয়েছে, তখন পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করে। কিছু ভবঘুরে এবং লুণ্ঠিত পুরুষ তার চারপাশে ঘুরতে শুরু করে। কখনো রাস্তা তাকে চিৎকার করে, কখনো বিনা কারণে দরজার কাছে এসে, কখনো বিনা কারণে তাকে সাহায্য করার অজুহাতে তার কাছে যাওয়ার চেষ্টা করে। এসব কিছুই নূরের জন্য অসহ্য হয়ে উঠেছিল। সে প্রতিদিন অস্থির বোধ করতে শুরু করে। সে তার সন্তানদের জন্য চিন্তিত হতে শুরু করে। তার মন সবসময় ভীত থাকত। এই অস্থিরতা এবং শ্বাসরোধের মধ্যে একদিন হঠাৎ শেরো, যে সাধারণত কুকুরের আকারে তার পায়ের কাছে ঘুরে বেড়াত, সাহারানের রূপে নূরের সামনে হাজির হল। নূর অবাক হয়ে গেল। সে কিছু বলতে চাইছিল, কিন্তু কথাগুলো তার ঠোঁটে থেমে গেল। সাহারানের কোমলতা এবং গম্ভীরতা দেখাল। নূর তাকে বলল, আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত এবং অন্য কোথাও নতুন জীবন শুরু করা উচিত। আমি জানি এই সময়টা তোমার জন্য কতটা কঠিন এবং তোমাকে যন্ত্রণায় দেখে আমার কষ্ট হচ্ছে। আমাকে ভুল বুঝো না, আমি এখনও তোমাকে রক্ষা করতে চাই, কিন্তু কুকুরের আকারে এই সুরক্ষা সম্ভব নয়। সেই মুহূর্তটি খুবই গুরুতর ছিল।
নূর চুপচাপ শেহরানের কথা শুনল। তার চোখে একটা অসম্পূর্ণ প্রশ্ন ছিল। শেহরান বলতে থাকল, এখন আমাকে একজন মানুষ হিসাবে, অর্থাৎ আমার আসল রূপে শেহরানে বাঁচতে হবে, যাতে আমি তোমার চারপাশে থাকতে পারি। কারণ তোমার সাথে থাকা একজন মানুষ মানুষের মুখ বন্ধ করে দেবে। যখন মানুষ বুঝতে পারবে যে তুমি একানো, তখন তাদের তোমাকে হয়রানি করার প্রয়োজন হবে না। কিন্তু যদি আমি এখানে মানুষের মতো থাকি, তাহলে এই পৃথিবী তোমাকে প্রশ্ন করবে, মানুষ তোমার চরিত্রের প্রশংসা করবে এবং তোমার দিকে আঙুল তুলবে। শেরানের মুখ ছিল বিষণ্ণ, কিন্তু তার কণ্ঠে ছিল কেবল আন্তরিকতা এবং অনুগত্য। সে নূরকে বোঝা করছিল না, কাউকে বিরক্ত করছিল না। সে জাতপাতের স্বার্থে কিছু বলছিল, বরং কেবল নূর এবং তার সন্তানদের নিরাপত্তার জন্য নিজেকে উৎসর্গ করতে প্রস্তুত ছিল। নূর চুপ করে দাঁড়িয়েছিল। তার হৃদয়ে হাজারো প্রশ্ন ছিল, কিন্তু একটা কারণ ছিল। এখন সে একাকী বোধ করছিল না, কারণ শেহরান তার সাথে ছিল। সবসময়ের মতো শেহরান অনেক চিন্তাভাবনা এবং উদ্বেগের পর নূরকে আরেকটি উপায় বাতলে দিল। নূর, তুমি একজন সাহসী নারী, কিন্তু এই পৃথিবী দুর্বলদের বাঁচতে দেয় না। তোমার আবার বিয়ে করা উচিত। এমন একজনকে বিয়ে করো যে তোমাকে সম্মান দেবে এবং তোমার সন্তানদের একজন বাবার মতো সমর্থন দেবে, যাতে তুমি এই সমাজে সম্মানজনক জীবনযাপন করতে পারো। আমি সবসময় তোমার রক্ষক হিসাবে তোমার সাথে থাকব। তোমার সুখই আমার সবচেয়ে বড় সুখ। শেহরান শুনে নূর একটা গভীর নিঃশ্বাস ফেলল। তার চোখ ভিজে উঠল, যেন সে আগে অনেকবার নিজেকে এই প্রশ্নটি করেছে এবং প্রতিবারই তার উত্তর একই ছিল। সে ধীর কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, শেহরান বলল, না, আমি আর বিয়ে করতে পারব না। আমিরকে কাউকে জায়গা দিতে পারব না। আমি এখনও তাকে ঠিক যেমন ভালোবাসি, যেমনটা আমি যখন বেঁচেছিলাম তখন তাকে ভালোবাসতাম। তার কণ্ঠস্বর কাঁপতে শুরু করল। আমার হৃদয় হাতে আমি অসহায়। শেহরান, আমার ভালোবাসা এত সস্তা নয় যে আমিরকে কাউকে দিতে পারব। আমাকে এসব করতে বলো না, এটা আমার নিয়ন্ত্রণে নেই। শেরান চুপচাপ নূরের কথা শুনতে থাকল। তার চোখে অনুশোচনার ভক্তি ছিল। সে নূরের ভালোবাসার গভীরতা বুঝতে পারল। সে জানত যে নূরের হৃদয় কেবল আমিরের জন্যই স্পন্দিত হয় এবং অন্য কেউ তার জায়গা নিতে পারবে না। অবশেষে শেহরান মৃদুস্তরে বলল, ঠিক আছে, যদি এটা তোমার সিদ্ধান্ত হয় তাহলে চলো যাই। তারপর আমরা এখান থেকে অন্য কোথাও চলে যাব, যেখানেই মানুষগুলো নেই, নাই লোকটি যে তার চোখের তীর দিয়ে আহত। আমরা নতুন করে শুরু করব। সেখানে তুমি যেমন ইচ্ছা তেমনভাবে বাঁচতে পারো। তুমি যেমন ইচ্ছা জীবনযাপন করো। আমি সবসময় তোমার সাথে থাকব। আমি কোনো দুঃখ স্পর্শ করতে দেব না। নূর জানত যে সাহারান যা বলছে তা একেবারেই সঠিক। সে এটাও বুঝতে পেরেছিল যে এখন তাকে নতুন করে শুরু করতে হবে। তার আসল কর্তব্য হল মাঞ্জিকে পিছনে ফেলে তার সন্তানদের জন্য একটি নিরাপদ এবং শান্তিপূর্ণ জীবন খুঁজে বের করা। এই ভেবে সে মনে মনে প্রস্তুত হয়ে গেল যে এখন তাকে এই বাড়ি, এই রাস্তা, এই মৃতি সবকিছু ছেড়ে যেতে হবে। সে সাহারানের কথা মেনে নিল এবং তার সাথে যেতে রাজি হল।
নূর দ্রুত কিছু তার প্রয়োজনীয় জিনিসপত্র এবং বাচ্চাদের জিনিসপত্র সংগ্রহ করল। সাহারান চুপচাপ সব ব্যবস্থা করে ফেলল যাতে কেউ জানতে না পারে। তারপর এক রাতে নূর, তার যমজ সন্তান এবং সাহারান অন্য শহরে চলে গেল। সেই শহরটি তাদের কাছে নতুন ছিল, এটি ছিল অপরিচিত, কিন্তু সাহারান তার শক্তি এবং প্রজ্ঞা দিয়ে সেখানে এমন পরিবেশ তৈরি করেছিল যে তাদের নতুন পরিচয় চিনতে মানুষের কোনো সন্দেহ বা সমস্যা হয়নি। নতুন জায়গায় বসতি স্থাপন করা সহজ ছিল না, কিন্তু সাহারানের উপস্থিতি প্রতিটি অসুবিধাকে সহজ করে দিয়েছিল।
এখন সেহরান নূর এবং শিশুদের ছায়ার মতো রক্ষা করতে শুরু করে। সে পথ থেকে প্রতিটি সমস্যা এবং বিপদ দূর করে দিত। আশেপাশের লোকেরা এখন সেহরানকে নূরের স্বামী হিসাবে বিবেচনা করতে শুরু করে, কারণ সে সর্বত্র তার সাথে দেখা হয়েছে, তাকে সাহায্য করেছে, তার সন্তানদের যত্ন নিয়েছে। কিন্তু বাস্তবতা কেবল নূর এবং সেহরানই জানে। সেহরান কখনও নূরের কাছ থেকে কিছু চায়নি। নূরের ভালোবাসার জন্য সে তার ভালোবাসা ত্যাগ করেছিল। সে জানত যে নূরের হৃদয়ে আমিরের জায়গা কেউ নিতে পারবে না এবং সে কখনও সেই জায়গা পূরণ করার চেষ্টা করেনি। সে তার পুরো জীবন একজন রক্ষক হিসেবে কাটিয়েছে কেবল নূর এবং তার সন্তানদের নিরাপদ রাখার জন্য। যদি কেউ কখনও নূরের চরিত্রের দিকে আঙুল তোলার চেষ্টা করে, সেহরান সেই আঙুল ভেঙে ফেলে। সে মানুষকে বিশ্বাস করায় যে নূর একা নয়, সে শক্তিশালী এবং তার ছায়া সবসময় তার সাথে থাকবে। সাহারান কেবল একটি সান্ত্বনা পেয়েছিল, কেবল সান্ত্বনা, যে সে তার ভালোবাসার কর্তব্য সততার সাথে পালন করছে। সে সেই নারীকে রক্ষা করছে যাকে সে তার সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসে, কিন্তু বিনিময়ে সে কখনো কিছু চায়নি। কোনো সম্পর্ক নেই, কোনো দাবি নেই, কোনো দাবি নেই। তার ভালোবাসা ছিল বিশুদ্ধ এবং নিঃস্বার্থ, এবং সে এই ভালোবাসাকে পূজার মতো পূরণ করে চলেছে।